আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। পবিত্র কুরআন শিক্ষার আসর থেকে আমি আপনাদের জানাচ্ছি স্বাগত। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকে আমরা আল কোরআন কারীমের শুদ্ধ করে শেখার আসরে প্রথম যে ক্লাসটি আমরা আজকে শুরু করতে যাচ্ছি তা হচ্ছে আরবি বর্ণমালার সঠিক উচ্চারণ তথা মাখরাজ শিক্ষা। কোরআন শরীফ শুদ্ধ করে শেখার ক্ষেত্রে প্রথমেই অক্ষরের সঠিক উচ্চারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আজকে আমরা আরবি বর্ণমালার সঠিক উচ্চারণের ব্যাপারে আমরা আজকে প্রচেষ্টা চালাবো। আরবি হরফ সর্বমোট 29টি, আলিফ থেকে নিয়ে এ পর্যন্ত। আসলে আমরা আরবি বর্ণমালাগুলো যদি মাখরাজের শ্রেণীবিন্যাস করে আমরা আলোচনা করি তাহলে অনেক সময় লাগবে। তাই আমি অল্প সময়ের মধ্যে বেশি শেখার স্বার্থে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে আমি অক্ষরগুলোর উচ্চারণ করব। আমার উচ্চারণ করার পর আপনারা উচ্চারণ করবেন। আলিফ,
আলিফ, বা, তা, তা।
বা, তা, তা। এই যে দেখতে পাচ্ছেন আলিফ বা তা এমনি অটোমেটিকলি আপনারা বলতে পারলেন, এগুলোর জন্য মাখরাজ খোঁজার কোনো প্রয়োজন নেই। কিন্তু এই হা অক্ষরটা এটা একটা বিশেষ একটি অক্ষর, কেননা এই অক্ষরটা উচ্চারিত হয় জিহ্বার আগা এবং সামনের দাঁতের আগা থেকে। জিহ্বার আগাটাকে দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হয় হা। এই জায়গা থেকে তিনটি অক্ষর উচ্চারিত হয়, একটি হচ্ছে হা, লাল, লোয়া। এরপর আছে জিম।
জিম।
জিমটা একটা ফোর্সমূলক একটা অক্ষর, অর্থাৎ খুব শক্তি সহকারে এই অক্ষরটা উচ্চারণ করতে হয়, যেমন হাজ। তারপরে আসছে এই অক্ষরটা উচ্চারিত হয় জিহ্বার মাঝখান থেকে, জিহ্বার মাঝখান সে বরাবর ওপরের তালু, তালুর সাথে লাগায়া এই তিনটি অক্ষর উচ্চারিত হয়। একটি হচ্ছে জিম, শিন, ইয়া।
জিম, শিন, ইয়া।
জিম, শিন, ইয়া।
জিম, শিন, ইয়া।
আমাদের এই অনেক লোক কোন একটা বিষয়ে যদি বলা হয় যে তুমি এই জিনিসটা নিয়েছো, তখন সে যদি এটা না নেয়, তাহলে এই যে একটা অস্বীকৃতি জানায় যে কথাটা বলে, সেটা হলো জি না, আমি নেই নাই। এই জি না, এই শব্দটা অত্যন্ত ফোর্স দিয়ে বলে। তো এখানে এই জিম শব্দটা এরকম একটি ফোর্সমূলক একটা অক্ষর, যেটা অত্যন্ত শক্তি দিয়ে উচ্চারণ করতে হবে। জিম, শিন, ইয়া।
জিম, শিন, ইয়া।
এরপরে হা, এই হা অক্ষরটা উচ্চারিত হয় হলক থেকে।
হা,
এই যে কণ্ঠনালী, এখান থেকে শুরু করে নিয়ে নিচ পর্যন্ত এই কণ্ঠনালীটা তিন ভাগে বিভক্ত, ওপরে, মাঝখান এবং নিচে। হা অক্ষরটি উচ্চারিত হয় কণ্ঠের মাঝখান থেকে। এখান থেকে দুটি অক্ষর উচ্চারিত হয়, একটি হচ্ছে আইন, হা, আইন, হা।
আইন, হা, আইন, হা।
আর উচ্চারণ করার সময় গলাটাকে একটু চিপা ধরতে হবে। আমি আবার বলছি, জিম, হা, খ,
জিম, হা, খ।
খ এটি উচ্চারিত হয় হলকের নিচ থেকে। এখান থেকে দুটি অক্ষর উচ্চারিত হয়, একটি হচ্ছে গইন, খ, গইন, খ।
গইন, খ, গইন, খ।
এরপরে দাল,
দাল, জাল।
লাল, এটা লাল, এটা অত্যন্ত নরম করে উচ্চারণ করতে হবে। জিহ্বার আগা এবং সামনের দাঁতের আগা একত্রিত করে অত্যন্ত হালকাভাবে, নরমভাবে, নরম করে উচ্চারণ করতে হবে। লাল, লাল।
জাল, জাল।
আল্লাযীনা, আল্লাযীনা আমানু,
আল্লাযীনা, আল্লাযীনা আমানু।
এভাবে নরম করে উচ্চারণ করতে হবে। লাল, র, ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ।
র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ।
এই অক্ষরটা আরবি বর্ণমালার 29টা অক্ষরের মধ্যে সবচেয়ে জটিল উচ্চারণ। এই অক্ষরটা উচ্চারিত হয় জিহ্বার দুই কিনারা থেকে। লেফট সাইড থেকেও করতে পারেন, অর্থাৎ বাম সাইড থেকেও করতে পারেন, আবার রাইট সাইড তথা ডান সাইড থেকেও করতে পারেন। জিহ্বার দুই পাশের কিনারা এবং দাঁতের মাড়ির সাথে লাগায়া এই অক্ষরটা উচ্চারিত হয় ওয়াদ।
ওয়াদ।
উচ্চারণ করুন ওয়াদ।
ওয়াদ, ওয়াদ।
তাহলে সোয়াদ, ওয়াদ, তোয়া, ওয়া, ওয়া।
সাদ, ضاد, তোয়া, ওয়া,
এটিও হা, লাল, ওয়া, জিহ্বার আগা এবং সামনের দাঁতের আগা, এখান থেকে এই অক্ষরটি উচ্চারিত হয় ওয়া।
ওয়া।
আইন, আগে আমরা উল্লেখ করেছি আইন এবং হা, এটি হলকের তথা কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয়।
আইন।
উচ্চারণ করার সময় কণ্ঠটাকে একটু চিপা ধরতে হয়। আইন, হা, আইন।
আইন, হা, আইন।
গইন, গইন এটি কণ্ঠের নিচ থেকে উচ্চারিত হয়।
গইন,
গইন, খ।
গইন, খ।
যেমন গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গইন, অনেকে বলে গায়রিল মাগদুবি, এটি ভুল, গয়রিল বলতে হবে। তাহলে গইন।
গইন।
ফা, এই অক্ষরটি উচ্চারিত হয় সামনের দাঁতের আগা এবং ঠোঁটের শুকনো অংশের উপর রেখে।
ফা।
এভাবে আমি যেমন অক্ষরগুলো উচ্চারণ করব তখন আপনারা আমার মুখের দিকে তাকিয়ে দেখবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। ফা, ফা, এটি এমনিতেই দুটি ঠোঁট একত্রিত করে উচ্চারণ করা যায়, যেমন ফা।
ফা, ফা,
ফা এভাবে উচ্চারণ করলেও অশুদ্ধ হবে না, কিন্তু এটি সঠিক উচ্চারণটা হচ্ছে সামনের দাঁতের আগা এবং নিচের ঠোঁটের শুকনো অংশের উপর রেখে এই অক্ষরটি উচ্চারণ করতে হবে। যেমন ফা, ফা।
ফা, ফা।
কফ, কফ শব্দটা, অক্ষরটা এটি উচ্চারিত হয় জিহ্বার গোড়া এবং সেই বরাবর ওপরের তালুর সাথে লাগায়া এই অক্ষরটি উচ্চারিত হয় কফ।
কফ। কফ।
Calf, Normal calf.
calf.
আর এই কফের বাংলা দিয়ে লেখার সময় কিন্তু ওই কফের নিচে একটা বয়ের মতো, মানে ডবল ক লিখতে হয় মোটা করে উচ্চারণ করার জন্য। আর এটি হলো কাফ।
কাফ।
লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
এখন আমরা দ্বিতীয় পর্যায়ে আসি যে এই 29টা অক্ষর যেটি আমরা উচ্চারণের মাধ্যমে জানতে পারলাম যে কিভাবে শুদ্ধ করে এই অক্ষরগুলো উচ্চারণ করতে হয়। এই 29টি বর্ণের মধ্যে আমরা উচ্চারণগত যে পার্থক্যগুলো সেটি এখন আপনাদের উদ্দেশ্যে আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে তা এবং তোয়া। অনেকে তা এবং তোয়ার উচ্চারণ একই করে থাকে, যেটি ভুল। এখানে আমাদের মনে রাখতে হবে তা জবর তা, তোয়া জবর তো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তা, সিন, শিন, সোয়াদ, এই চারটি অক্ষর প্রায় কাছাকাছি উচ্চারণ হয়ে থাকে, কিন্তু আরবিতে এগুলো প্রত্যেকটিরই আলাদা উচ্চারণ রীতি আছে। একটার উচ্চারণের সাথে আর একটা উচ্চারণের কোনো মিল হবে না, আলাদা আলাদাভাবে উচ্চারিত হবে। যেমন এখানে থা এর উপর জবর আছে, থা জবর তা, অত্যন্ত হালকাভাবে উচ্চারিত হবে। আবার সিন জবর সা, হা সা, আবার শিন জবর সা, এটি মোটাভাবে উচ্চারিত হচ্ছে। আবার দেখতে পাচ্ছি সোয়াদ জবর সোয়া। তো এখানে আমরা যদি উদাহরণ দিই দেখতে পাবো এখানে যেমন লেখা আছে আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামা ওয়াস সামাআ ওয়াস সামাআ। আবার আউযু মিনাশ শাইতানির রাজিম, শাইতানির শিনটা এভাবে মোটাভাবে উচ্চারিত হচ্ছে। তারপরে সোয়াদ, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, অনেকে বলে সালিহাতি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, সালিহাতি বললে ভুল হবে, কেননা সোয়াদের উপর জবর হলে সোয়াদ জবর সা হবে না, তাহলে সিন জবর সার মতো হয়ে যাবে, এজন্য অর্থ বিকৃতি হয়ে যাবে। সোয়াদ জবর সোয়া, সলিহাতি। এরপর দেখতে পাচ্ছেন এখানে আছে দাল এবং দোয়া, দাল জবর দা আর দোয়ার জবর দোয়া। এরপরে আমরা আসছি এখানে যে এখানে লাল, ঝা, লোয়া এবং জিম, এই চারটি অক্ষর রয়েছে। চারটি অক্ষর প্রায় কাছাকাছি উচ্চারিত হয়ে থাকে, কিন্তু প্রত্যেকের উচ্চারণ আলাদা। একটা অক্ষরের উচ্চারণ আর একটা অক্ষরের সাথে কোনো সময় মিল খাবে না। যেমন এখানে আমি জবর দিয়ে দেখিয়েছি, লাল জবর লা, হালকাভাবে খুব নরমভাবে, আবার ঝা ঝাঁঝাল উচ্চারিত হবে, ঝা জবর ঝা, আবার লোয়া, লোয়া জবর লোয়া। যেমন লাল এবং লোয়ার মধ্যে অবশ্যই পার্থক্য লক্ষণীয়। লোয়া জবর লোয়া, আবার জিম এর অত্যন্ত ফোর্স সহকারে উচ্চারিত হবে, জিম জবর যা। নিচে দেখতে পাচ্ছেন আরো একটি লাইন, এটি হলো কফ এবং কাফ। অনেকে কফ এবং কাফের মধ্যে কোনো পার্থক্য করেন না, কিন্তু এখানে সুস্পষ্ট পার্থক্য বিদ্যমান রয়েছে। কফের উপর জবর থাকলে উচ্চারণ হবে কফ জবর ক, ক, আর এই কাফ জবর হবে কাফ জবর কা, সাধারণভাবে কাফ জবর কা। ক কা, এখানে পার্থক্য সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। এরপরে দেখতে পাচ্ছেন পরের লাইনে হা এবং হা। অনেকে এই দুটি অক্ষর একই উচ্চারণ করে থাকে, যেটা কখনোই সমীচীন নয়। এটি হচ্ছে হা জবর হা, এটি হলকের মাঝখান থেকে উচ্চারিত হয়, হা জবর হা, আর এটি হলকের উপর থেকে হামজা হা, হা জবর হা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কিন্তু এই হা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মানে জিহ্বা এই কণ্ঠটাকে চিপে ধরে উচ্চারণ করতে হবে হা, এবং এটি হবে হা। এবং সর্বশেষ লাইনে আপনারা দেখছেন আলিফ এবং আইন। অনেকে আলিফ জবর আ, আবার আইন জবর আ বলে থাকে, যা কোনো ক্রমে সমর্থনযোগ্য নয় এবং সুস্পষ্ট ভুল। আলিফ জবর আ, কিন্তু আইন জবর আ। আলিফ উচ্চারিত হচ্ছে এটা শূন্যস্থান থেকে, মুখের শূন্যস্থান থেকে আলিফ, আর আইন উচ্চারিত হচ্ছে এটি কণ্ঠের মাঝখান থেকে, এবং উচ্চারণ করার সময় কণ্ঠটাকে একটু চিপা ধরতে হবে। এবং আইন জবর আ আর আলিফ জবর আ, আলিফ জবর আ, আইন জবর আ।
তাহলে বুঝতে পারছেন যে আমরা এই দুটি অক্ষরের মধ্যে পার্থক্যটা সুস্পষ্ট রূপে বুঝতে পারলাম। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, তাই আজকে আমরা আরবি বর্ণমালার সঠিক উচ্চারণের আলোচনায় আমরা আরবি বর্ণমালার 29টি অক্ষরের পৃথক পৃথক উচ্চারণ আমরা শিখলাম মাখরাজ সহকারে, এবং এই অক্ষরগুলির মধ্যে কিছু কিছু অক্ষর খুব কাছাকাছি উচ্চারিত হয়, সেগুলোর মধ্যে যে সুস্পষ্ট পার্থক্য আছে সেটিও আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম।